আজকে মুসলিম সম্প্রদায়ের জন্য বিশেষ একটা গুরুত্বপূর্ণ দিন এবং তাদের সারা রাজ্যে এবং সারা দেশে, সারা পৃথিবীতে আজকে দিনে মুসলিমদের জন্য একটা আনন্দের দিন যে এক মাস ধরে তারা এক মাস ধরে তারা উপবাস থাকতো এবং বিভিন্ন তাদের ধর্মীয় নিয়ম কানুনগুলি মেনটেনেন্স করতো। তাই আজকে এক মাস পরে তাদের এটা ধর্মীয় একটা বড় উৎসব ঈদ ঈদ ডে, সেটাকে কেন্দ্র করে আজকে আমি এই আগরতলা বাস এলাকাতে আমাদের কি বলে এটা
গেদুমিয়া মসজিদ।
গেদুমিয়া মসজিদ, সেখানে আমরা সমস্ত মুসলিম ভাইদের সঙ্গে তাদের উৎসবে আমিও অংশগ্রহণ করেছি। তাই সেখানে থেকে আমি সবাইকে বার্তা দেওয়ার জন্য চেষ্টা করছি যে আমাদের সরকার সবার জন্য থাকে, সবার সঙ্গে থাকে এবং সবার পাশে থাকার জন্য চেষ্টা করি। এবং দেশের প্রধানমন্ত্রী ওনার মানসিকতাও সেরকম, এবং আমাদের রাজ্যের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে আজকে সারা রাজ্যে আমাদের প্রত্যেকটা সম্প্রদায়, প্রত্যেকটা ধর্মীয় যারা লোক আছে সবাইকে পাশে, সবাই পাশে থাকা এবং সবাইকে সঙ্গে নিয়ে চলা, সেটাই আমাদের বার্তা। তাই তার কারণে আজকে আমি এজ এ মাইনরিটি মিনিস্টার হিসাবে তাদের সঙ্গে আজকে ঈদ শুভেচ্ছা দেওয়ার জন্য আমি এসেছি। তাই সবাইকে আশা রাখবো আগামী দিনে যাতে প্রত্যেকটা মুসলিম সম্প্রদায়ের জন্য, মুসলিম ধর্মীয়র জন্য যাতে ভগবান আল্লাহ সবার জন্য যাতে মঙ্গল করে, সেই বার্তা দেওয়ার জন্য আমি আজকে এখানে এসেছি।
Thank you.